প্রিজাইডিং অফিসারকে সাথে করে নিয়ে তারা কনস্পিরেসি শুরু করেছে, তারা ব্যালটে মানে সিল মারা শুরু করে দিছে। তো এটা আমাদের স্থানীয় জনগণ এটা খবর পেয়ে তারা এসে এটা প্রতিহত করেছে, প্রতিরোধ করেছে। পরে পুলিশ, স্থানীয় পুলিশ এসে তারা এটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসছে, আর্মিও আসছে। এবং আমিও এই কথা শুনলাম যে এই যে আপনার একজন প্রার্থী উনি নিজে আসেন এবং একটা দলের আমির উনি নিজেও আসেন, এসে উনারা স্পটে ছিলেন। তা আমি এটা নিন্দা প্রতিবাদ জানাই। আমরা আশা করি যে শান্তিপূর্ণ নির্বাচন, কারণ তারা কনস্পিরেসি এখনও শুরু করে দিছে। আমি দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের সর্বস্তরের মানুষকে বলবো যে এইসব ষড়যন্ত্র একমাত্র আজকের দিনে আপনারা ভোট দিয়ে বা বিএনপি ধানের শীষকে জয়যুক্ত করবেন। ভবিষ্যতে যাতে এই দেশ আমরা সবাই মিলেই সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার পুনর্প্রতিষ্ঠা করার জন্য এবং ডেমোক্রেটিক সিস্টেম পুনর্ভাবে আবার যাতে শহীদের রক্ত বৃথা যেতে না হয়, সেই জন্য আমরা ফ্রি ফেয়ার ইলেকশনের পক্ষে আমাদের দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা নির্দ্বিধায়, নিঃসন্দেহে আপনারা এসে ধানের শীষে আপনারা ভোট দিবেন, কারণ এই যত ষড়যন্ত্র হোক, এটা আমরা মোকাবিলা করব ভোটের মাধ্যমে। Thank you.